মন বসে না, মনে বড় দুঃখ।
ওরে দুলাল, দুঃখ করিস না রে ভাবি, তোদেরকে লেখাপড়া শিখে একটা মানুষের মতো মানুষ হতে হবে।
হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ গো গুরু, মায়ের চন্দ্র মুখ।
ওরে দুঃখ করিস না রে বাপি, মাঝে চিরকাল কারো বেঁচে থাকে না রে।
হায় ধুরকলাবা দূরে খাইলে কলা না হয় বাতি।
ওরে দুলাল, ওরে
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়াবাজার, নকল হতে সাবধান।
হাই গো শিশুকালে মা মরিলে ছেলের হয় দুর্গতি গো গুরু, ছেলের হয় দুর্গতি।
ওরে আপন দুলাল, আমি জানি, আমি জানি মা নেই গৃহে যার, তার কিছুই নেই, তবু আয় আপন দুলাল।
আয় আহারে দারুণ বিধি এই ছিল কপালে। হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
ওরে আপন দুলাল, ওরে আপন দুলাল, আমি জানি মা নেই যার সংসার অরণ্য তার।
গুরুদেব,
আমি জানি মাতৃহারা দুটি সন্তান তোরা আমার কাছে থাকবি।
গুরুজি,
আমি কথা দিচ্ছি, যতদিন পর্যন্ত এই গুরু বেঁচে থাকবে তোদেরকে আমি কোনো ক্ষতি হতে দেব না।
গুরুদেব,
আমি কথা দিচ্ছি তোদেরকে লেখাপড়া শিক্ষা দিয়ে একটা মানুষের মতো আমি মানুষ করে ঘরে তুলব।
গুরুজি,
হ্যাঁ, চল বাপি ঘরে চল, তোদের ক্ষুধা পেয়েছে, খাবি চল।
চল দুলাল।
দুলাল চলো বাপি।
চলুন গুরুজি।